বসে গেছে আমাদের। আপনাদের আজকে সরাসরি চাঁদ দেখাবো। চাঁদের যে রক্তিম বর্ণ ধারণ করেছে সে লাল বর্ণটি দেখাবো। আরেকবার আসুক তিনি, মানুষ কয়জন আসে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রক্তিম ধারণ করেছে চাঁদ। আপনারা লাইভটি শেয়ার করে দিন, আপনার বন্ধুদের আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিন। সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা কি কোথা থেকে দেখছেন চাঁদটি অবশ্যই কমেন্ট করে জানান। মোবাইল দিয়ে ধারণ করার জন্য চাঁদটি একটু লড়ালড়ি করছে। দেখুন অনেক সুন্দর লাগছে, এরকম ভিউ আমি কোনোদিন দেখি নাই।
এমডি ফারুক ভাই বাংলাদেশ থেকে, ধন্যবাদ ভাই। আপনার কাছে চাঁদটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই লাইভটি শেয়ার করে দেবেন, আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি, সবাই দেখবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। তা আপনারা কি খালি চোখে দেখতে পাচ্ছেন কিনা চাঁদটি অবশ্যই বলবেন। সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। স্বপন হাওলাদার হাই, কেমন আছো? তুমি কি দেখতে পাচ্ছ? তুমি কোথা থেকে বলছো? রবিউল লাভ you, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চাঁদটা একটু জুম ইন করে নিই। দেখছেন কতটা লাল হয়ে আছে? আপনারা কি প্রতিদিন দেখতে পান এমন? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। অনেক সুন্দর লাগছে কিন্তু চাঁদের বর্ণ আজকে। এই দৃশ্য দেখার জন্য সবাই অনেক অপেক্ষা করছিল, অবশেষে সেই দৃশ্যটি দেখা যাচ্ছে। এটা বেশিক্ষণ স্থায়ী হবে না, সর্বোচ্চ আশি মিনিটের মতন স্থায়ী হবে বল সব জায়গা থেকে জানা গেছে। দেখতে পাচ্ছেন চাঁদের পুরোটা লাল হয়ে গেছে, একটি অংশ বাদে পুরোপুরি লাল। একটু আগে চন্দ্রগ্রহণ ছিল, পুরোপুরি অন্ধকারে ঢেকে গেছিল। আর একটু জুম ইন করে নিই। হ্যাঁ ভাই, আমি তো খালি চোখে দেখতেছি।
এমডি আবু তাহের ভাই, আপনি কই থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। শুভা রয়, ব্লাড মুন, হ্যাঁ ব্লাড মুন ভাই, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি কোনোদিন বিশ্বাস করি না এটা সত্যি সত্যি দেখা যাবে। বৈজ্ঞানিকেরা তো অনেক সময় বলে, কিন্তু সেটা সত্যি হয় না। আজকে সেটা খালি চোখে দেখছি, অসাধারণ লাগছে খুবই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। লাইভটি শেয়ার করে দিন সবার কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই। ডিসেট কিং ভাই, হামারে যা তো দেখা যাচ্ছে না ভাই, আপনি কোথায় দেখছেন যে দেখা যাচ্ছে না? কোন জায়গা? আমরা ঢাকাতে গাজীপুরে আছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। শুভা রয়, চন্দ্রগ্রহণ, হ্যাঁ চন্দ্রগ্রহণ শেষে এটা এখন রক্তিম বর্ণ ধারণ করেছে। আর ডিসেট কিং আপনি কোথা থেকে দেখছেন যে আপনি দেখতে পাচ্ছেন না? মেঘলা আকাশ হয়তো আপনাদের ওইখানে। আমি গাজীপুর থেকে দেখছি, ঢাকা গাজীপুর। পুরো আকাশ ফাঁকা, অনেক সুন্দর, খালি চোখে দেখা যাচ্ছে এখানে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। চিটাগাং, শুভা রয় চিটাগাং, ধন্যবাদ। আজকের চাঁদ কি সবার ভালো লাগছে দেখতে? আশিক দিলওয়ালে, আমি ভাই দেখছি ইন্ডিয়া থেকে। Thank you ভাই, ভাইয়া, পার্শ্ববর্তী দেশের লোক।
হাসিনা কেমন আছেন? কেমন আছেন
ভাইয়া আপনি তো দেখছেন, কিন্তু আমাদের দেশের যে
কেমন আছে?
সে কি ভালো আছে? সে কি আমাদের এই ব্লাড মুন দেখতে পাচ্ছে? আবু তাহের নেত্রকোনা, নেত্রকোনা থেকে দেখছেন, পূর্বধলা থেকে। আচ্ছা, অবশেষে পাশে দেখা যাচ্ছে উড়োজাহাজ আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিমান আসছে।
ও বিমান এবং চাঁদ দুটার কম্বিনেশন অনেক সুন্দর লাগছে, একই ফ্রেমে বিমান এবং চাঁদ। এই বিমানটি পড়বে গিয়ে বিমানবন্দরে। আবু তাহের, আপনি কোথায় থেকে লাইভটি দেখাচ্ছেন? ভাই আমি গাজীপুর আছি, ঢাকা গাজীপুরে। আপনারা দেখতে পেলেন একটি উড়োজাহাজ উড়ে গেল, এটা ঢাকা এয়ারপোর্টে নামবে। আশিক দিল হলে ওটা কি হবে সেটা না ভেবে এখানে বলছি, ফলো করে ভাই তুই। হ্যাঁ ভাই, চাঁদের উপর ফলো আছে, দেখেন লাস্ট পর্যন্ত কি হয় চাঁদে সেটা দেখেন আপনারা। চাঁদ কিন্তু অতি অতি লাল হতে যাচ্ছে, আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। এখন শেষে অপেক্ষা, শেষে কি হয়। আপনাদের মাঝে আজকে সারা রাত আছি। আমাদের এখানে পাঁচ থেকে ছয় মিনিট পর পর জাহাজ আসে, প্লেন পাঁচ থেকে ছয় মিনিট পর পরই আসে। চাঁদ একটু মেলে না মেলে না হয়ে গেছে, একটু আগে একটু বেশি দেখা যাচ্ছিল, এখন চন্দ্রগ্রহণ চলছে তো।
চলো মিতু। আচ্ছা।